পবিত্র লাইলাতুল বরাতের রাত। আপনারা সবাই আজকে রাত্রে এই মোমবাতিকে বিজয়ের লক্ষ্যে দোয়া করবেন এবং মা বোনরা নামাজের মুসল্লায় বসে আমাদের সবার জন্য দোয়া করবেন। শান্তি সম্প্রীতির লক্ষ্যে চুনারুঘাট মাধবপুর মেহনতি মানুষের পাশে, যারা সবার পাশে যেন খেদমতের মানুষে দাঁড়াতে পারি, সবাই দোয়া করবেন। আজকের এই প্রোগ্রাম, আজকের প্রোগ্রাম লিফলেট কর্মসূচি প্রোগ্রাম, লিফলেট বিতরণ কর্মসূচি প্রোগ্রাম। এই জন্য আজকের লিফলেট বিতরণী কর্মসূচি অনুষ্ঠানে সবাই আদবের সাথে, কোনো ড্রাইভার ভাইদের জন্য কোনো সমস্যা না হয়, ব্যবসায়ী ভাইদের জন্য কোনো প্রবলেম না হয়। আজ আমাদের প্রোগ্রামটি লিফলেট বিতরণ কর্মসূচি প্রোগ্রাম, গণমিছিল কিংবা গণসমাবেশ নয়। এই জন্য কোনো কিছুতে ভোগান্তি করা যাবে না। সবাই একটু সবাই আমার জন্য দোয়া করবেন, মোমবাতি প্রতীকে ভোট দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় শ্রমিক ভাইরা, রিক্সা চালক ভাইরা, ভ্যান গাড়ি চালক ভাইরা, আপনার দেশের সবচেয়ে বড় গর্বিত সন্তান। আপনাদের সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মোমবাতির প্রতীকে লিফলেট বিতরণ কর্মসূচি প্রোগ্রাম, এই প্রোগ্রাম গণমিছিল কিংবা গণসমাবেশ নয়। আমি আসছি আজ আপনাদের দোয়া নেওয়ার জন্য। নির্বাচন সন্নিকটে অনেক প্রোগ্রাম থাকায় আজ হয়তো সকল ব্যবসায়ীদের কাছে আমার হাত মিলাতে কাছে যেতে সম্ভব হচ্ছে না, কিন্তু সবার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিকতার কোনো কমতি নেই ইনশাআল্লাহ। সবাই মোমবাতির জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মে যারা আছেন সকলকে আদাব জানাচ্ছি, আশীর্বাদ কামনা করছি। আজ আমাদের মোমবাতি প্রতীকের লিফলেট বিতরণ কর্মসূচি শান্তিপ্রিয়ভাবে চলছে এবং যারা লিফলেট বিতরণ করছেন, দিদি আমি আপনাদের তাহেরি হুজুর, মোমবাতি মার্কায় ভোট দিবেন, মোমবাতি মার্কায়, হ্যাঁ মোমবাতি শান্তি সম্প্রীতির মার্কা জ্বালাইতে হইবার ইনশাল্লাহ। প্রিয় ব্যবসায়ী ভাইরা, আপনাদের সবার প্রতি আমার সালাম, সবাই আমার জন্য দোয়া করবেন। আজ আমাদের লিফলেট বিতরণ কর্মসূচি চলছে অত্যন্ত শান্তিপ্রিয় ভাবে, কেউ হই হুল্লোড় করবেন না। আজকের প্রোগ্রাম গণমিছিল কিংবা গণসমাবেশ নয়, এজন্য কাউকে ভোগান্তি করবেন না। ব্যবসায়ী ভাইদের কাছে লিফলেট দিয়ে শুধু দোয়া চাইবেন এবং ভোট চাইবেন।
প্রিয় ব্যবসায়ী ভাইরা, চুনারুঘাটবাসী, মাধবপুরবাসী এবং ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে যারা আজ উপস্থিত হয়েছেন, আছেন ব্যবসায়ী ভাইরা, সবাই আমার জন্য দোয়া করবেন। আজ আমাদের মোমবাতির প্রতীকে লিফলেট কর্মসূচি, লিফলেট বিতরণ কর্মসূচি চলছে। আজ প্রোগ্রামটি গণমিছিল কিংবা গণসমাবেশ নয়, শান্তি সম্প্রীতির লক্ষ্যে মোমবাতির প্রতীকের লিফলেটটি আপনার হাতে ধরিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো শান্তি সম্প্রীতির লক্ষ্যে তরুণদের স্পৃহা, মা বোনদের দোয়া, সনাতন ধর্মীদের আশীর্বাদ এবং ধর্ম বর্ণ দলমত সিদ্ধান্তে সবার অংশগ্রহণমূলক চিন্তা চেতনার ভিত্তিতে মোমবাতির পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। মোমবাতি মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। প্রিয় ব্যবসায়ী ভাইরা, চুনারুঘাট বাজার ব্যবসায়ী ভাইরা, যারা সবাই আমার সালাম এবং আদাব নিবেন। শান্তি সম্প্রীতির লক্ষ্যে মোমবাতি মার্কায় মোমবাতি মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিবেন। সবার হাতে মোমবাতি লিফলেটটি দিয়ে দোয়া চাইবেন এবং মোমবাতি মার্কায় ভোট চাইবেন। সবাইকে আমার সালাম আদাব জানাবেন। প্রিয় ব্যবসায়ী ভাইরা, আমি আপনাদের তাহিতে যে অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করা হয়েছে, আপনাদের সেই অর্থনৈতিক বৈষম্যের শৃঙ্খল ভেঙে দিয়ে আপনাদেরকে টেকসই জীবন ব্যবস্থা করে তোলাই হলো আমাদের প্রতিশ্রুতি। আজ আমি গণমিছিলে আসি নাই, আজ গণসমাবেশে আসি নাই, আমি এসেছি বাজার ব্যবসায়ীদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। আমাদের আজ লিফলেট বিতরণ কর্মসূচি চলছে, মোমবাতির প্রতীকে লিফলেট বিতরণ কর্মসূচি চলছে। সালাম এবং আদাব জানাচ্ছি। মোমবাতি আবার জ্বালাতে হবে। আপনারা সবাই মনের অন্ধকার দূর করে মোমবাতির আলোতে আলোকিত হয়ে সবাই দোয়া করবেন। অনেক ব্যবসায়ী ভাইরা, আল্লাহ পাক যেন আজকে দিবাগত রাত্রে শবে বরাত, এই শবে বরাতে সবাই সবার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি, আল্লাহ পাক সকল ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দান করুন, সবার ব্যবসার মধ্যে বরকত দান করুন। আমার প্রিয় ভাইরা, শান্তি সম্প্রীতির লক্ষ্যে আমরা মোমবাতি প্রতীক নিয়ে এসেছি। আপনারা মোমবাতি।